তাহলে আপনাদের যদি দোলনার প্রয়োজন হয় তো এখানে যোগাযোগ করুন। আল ফারান ইঞ্জিনিয়ারিং এর নাম্বারটা আমি দেবো। আমার দাদা হচ্ছে ইকবাল আহমেদ, পুরো ভগবানগোলায় বিজনেসটা করছে, অনেক দিন ধরে করছে, অনেক এক্সপিরিয়েন্স। তো এখানে কি কি পেতে পারেন? প্রথম হচ্ছে আপনি জামা কাপড় রাখার একটা যদি আলনা চান তাহলে এই হচ্ছে আলনা। বাকি এরকম দোলনার অর্ডার দিতে পারেন, অর্ডার দিলে তখন ওটা বানানো যাবে। আর বাকি কি কি হয় আমি বলছি আপনাকে, যেমন যেমন স্টিলের এগুলো, যেমন এর লংজিভিটি অনেক, ডিসকালার হবে না। আর এই দেখুন একটা টুল, ছোট টুল, এই টুলটার দাম কত দাদা?
ওই পাঁচশো টাকা।
পাঁচশো টাকার মতো দাম আছে। তো বাকি এটা পুরো ওয়ার্কশপটা আমার দাদা নিজেই হ্যান্ডেল করে। লোকেশন হচ্ছে Bhagwangola, Bhagwangola police station road, এদিকে Rambagh. Location, details, mobile number আমি সবকিছু দিয়ে দেবো। রেলিংয়েরও ভালো ভালো কাজ করে দাদা, আর ভগবানগোলায় অনেক ফেমাস বলতে পারেন।
ফার্নিচার পয়েন্টে যে এবার আমার এখানে
মোটামুটি এই কাজটা ওই প্রথম শুরু করেছিল। বাকি এটা আমব্রেলা স্ট্যান্ড আছে, এই দেখুন, এটার দাম কত?
ওই পনেরো
পনেরোশো টাকা এই আমব্রেলা স্ট্যান্ড। দেখে নিন, এটা ভালো ডিজাইন। আপনি এখানে এসে নিজের মনের মতো ডিজাইন করতে পারেন।
ওই অল্প জায়গার মধ্যে
আপনি আপনার ডিজাইন বলবেন, উনি করে দেবেন। তো এটা ইভেন এই দেখুন, মোবাইল নাম্বার ডিটেলস আমি ডিসক্রিপশনে লিঙ্কে দিয়ে দেবো। এ আলফারান ইঞ্জিনিয়ারিং মোবাইল নাম্বারও দেওয়া আছে। তো আপনি আপনার মনের মতো ডিজাইন করা চেয়ার, টেবিল, বেড, আলনা, বাড়ির যা মানে ডেকোরেশনের যা যা লাগে মোটামুটি সবই করতে পারে। মেনলি রেলিংয়ের কাজটা যদি করেন তো খুবই ভালো ফিনিশিং কাজ করে আমার দাদা, ঠিক আছে। এটা যেমন বেডের দোলনাটার দাম কত আছে?
তেরো হাজার।
তেরো হাজার টাকায় এরকম একটা ভালো দোলনা পাবেন। আপনি আপনার করিডোরে রাখতে পারেন, কিংবা সামনে কোথাও গার্ডেনে রাখতে পারেন।
হ্যাঁ, আর একটা জিনিস হয়, আমার মরার খাটলি প্রচুর হয়।
যে রেলিং এর কাজ করেছে,
এই রেলিংটা এইভাবে লাগবে, এভাবে লাগবে, এভাবে ফিটিংটা হবে।
আচ্ছা এইভাবে এরকম ভার্টিক্যাল,
ওখানে যে ইনস্টল হবে পাখির বাড়িতে মেজারমেন্ট তো
আচ্ছা আচ্ছা। তো এ কতদিন ধরে কাজ করছো?
ও তো তেরো বছর হয়ে গেল।
তো তেরো বছরের এক্সপিরিয়েন্স। এখানে মোটামুটি ভগবানগোলা সবাই চেনে, তো আপনারা আসতে পারেন। ভগবানগোলা যারা আছে তারা তো অলরেডি জানে ব্যাপারটা। বাকি
বসা আর আমি বাড়িতে চলে এসেছি বাড়ি থেকে ছটায়, গ্যাসও শেষ হয়ে গেছে, গ্যাসটা। হুম। আরে ওয়েল্ডিং এর কি ওয়েল্ডিং এর চোখ লেগে যাবে।
মানে ওয়েল্ডিংটা খুব মনোযোগ দিয়ে করতে হবে।
বুঝলে, ও তো ছেলে মতো ও জানে ওয়েল্ডিং করতে।
আমি তো ওয়েল্ডিং ইন্সপেক্টর ছিলাম।
ওয়েল্ডিং ইন্সপেক্টর, এই ইন্সপেকশন করতে বড় জোড়া তার, বুঝতে পারলাম ফারুক ভাই? তারা এটার এক্স রে হচ্ছে, এক্স রে হয়ে রিপোর্ট করছে। আমাদের কোম্পানিতে অনেক ছিল। আমার এই দোকান এখানে তেরো বছর থেকে আছে।
হ্যাঁ,
ওই মরার খাটলি, হ্যাঁ, ওই গোসল দেওয়া, এগুলো স্টিল রেলিং এর কাজ, বিভিন্ন ধরনের স্টিলের সব রকম ফার্নিচার সবকিছু তৈরি করা হয়। আমি অনেকদিন থেকে করছি।
তো যদি কেউ কাস্টমাইজ করে করতে চায়?
আর এখানে ব্যান্ডিং মেশিন আছে, ব্যান্ডও হয়, পাইপের ব্যান্ড তোলা হয়।
হুম।
হ্যাঁ, এমনি লোক আসে, অনেক জানে আগে থেকে। হ্যাঁ
না না, বলছি ধরো আমার কিছু একটা ফার্নিচার আমার মনের মতো করে করতে চাই, তোমাকে ডিজাইন দিলে সবকিছু করলে করে দেবে?
হ্যাঁ, করে দেওয়া যাবে।
তাহলে মেন হচ্ছে যে ম্যাটেরিয়াল ইউজ করা হয় এগুলো খুবই ভালো ম্যাটেরিয়াল। এটা একবার এই যে এই যে তিনশো চার দেখুন, তো স্ট্যান্ডার্ড ম্যাটেরিয়ালস ইউজ করা হয়, এমন না যে লোকাল মার্কেট থেকে তুলে নিয়ে আসা এরকম কিছু করে না, বহরমপুর থেকে মার্কেট থেকে নিয়ে এসো না।
এটা তিনশো তিনশো চারে। হ্যাঁ, বহরমপুর থেকে।
হ্যাঁ, তো এটা মেন হচ্ছে আপনার রিকোয়ারমেন্টের ওপরে ডিপেন্ড করছে যে কীরকম আপনি ধরুন রেলিং করতে চাইছেন, কীরকম খরচা বাজেট, তাও একটা বলো রেলিং করতে কীরকম খরচা আছে?
এমনি নর্মালি দশ হাজার বারো হাজার টাকা একতলা সিঁড়িতে পড়ে।
হ্যাঁ, তাহলে একতলাতে দশ থেকে বারো হাজার টাকা খরচা আছে।
হ্যাঁ, ও এবার ডিজাইন যেমন নেবে, এর কোয়ালিটি তো শেষ নয়, দুশো দুই, তিনশো চার, তিনশো ষোলো, অনেক রকম কোয়ালিটি আছে।
হ্যাঁ, মানে যে যেরকম ভাবে কোয়ালিটি চাইবে সেটাও বলে দেওয়া হবে, বলে দিয়ে হিসাব দিয়ে করা হবে, তাই তো?
হ্যাঁ,
আর এমনি বাকি কি কি কাজ আছে, মানে কি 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 পাওয়া যায় এখানে?
এখানে পাওয়া যায় ওই রেডিমেড ওই আলনাটা পাওয়া যায়, দোলনাগুলো পাওয়া যায়, স্টিলের খাট অর্ডার দিয়ে ভালো নিতে গেলে অর্ডার দিয়ে তৈরি করতে হয়, না তো এমনি রেডিমেড আছে, ও ভালো না অত।
রেডিমেড কি পাওয়া যায়? হুম। আচ্ছা, তাহলে এটা আমার দাদা ইকবাল দাদা এখানে ফারহান ইঞ্জিনিয়ারিং এর এই যে এটা দেখতে পাচ্ছেন। তো ভগবানগোলায় আপনার যদি কোনো কিছু দরকার হয় আপনি আসবেন, ওনার মোবাইল নাম্বার ডিটেলস সব কিছু দিয়ে দেওয়া হবে।
চলে যায়।
বাট এই দোলনাটা আমার নিজের পছন্দ। ঠিক আছে বন্ধুরা, আপনাদের ভগবানগোলায় যদি এরকম কিছু দরকার হয় আপনি কল করে নেবেন, আমি নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দেবো।
ফিরতেই পারবে না, পারবে না, দাঁড়াতেই পারবে।
Thank you.